Good morning. আজকে আমাদের Switzerlandএর লাস্ট ডে।
হ্যাঁ, আবার মাঝখানে একদিন আসবো।
আবার মাঝখানে একদিন আসবো। ইটালি চলে যাচ্ছি, আবার মাঝখানে একদিন আসবো। সবার খুব মন খারাপ, এত সুন্দর জায়গা ছেড়ে চলে যাচ্ছে, বিশেষ করে কিট্টুর এখনো আমার নিচে কথা শুনছে।
বিশেষ করে কিট্টু। দেখা দেখ দেখ।
হ্যাঁ দেখাচ্ছি। তো আজকে আমরা এখানে হচ্ছে 5 দিন ছিলাম টোটাল সুইজারল্যান্ডে।
হ্যাঁ, 5 দিন না 6 দিন।
5 দিনের মধ্যে 3 দিন
হ্যাঁ, আজকে বাদ দিয়ে একটা।
আজ বাদ দিয়ে 5 দিনের মধ্যে হচ্ছে 6 দিন, সরি 5 দিনের মধ্যে 3 দিন হচ্ছে খুব ভালো ওয়েদার পেয়েছিলাম, একদিন হচ্ছে বৃষ্টি বৃষ্টি, আর আরেকদিন এই যে আজকে মোটামুটি মানে বৃষ্টিও হচ্ছে না কিন্তু ওয়েদার খুব একটা ভালোও না, এখনও মেঘ করে আছে।
4 দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের যে homestayটা রয়েছে যেখানে আমরা রয়েছি ওর পেছনে যে পাহাড়টা দেখা যায় ওটার চূড়াটা কিচ্ছু দেখা যাচ্ছে না, সব ঢাকা। তো এখন সকাল 10টা মতো বাজে। কিট্টুর জন্য আমি আজকে ভোর 5টা থেকে জাগা ছিলাম, তারপর মাঝখানে 1 ঘন্টা ঘুমিয়ে এখন ফ্রেশ ট্রেশ হলাম। এখন সব লাগেজপত্র সব গোছাবো, খাওয়া দাওয়া করবো, তারপরে বেরোবো। এখন কিট্টুকে একটু দেখিয়ে দিই, ও সমানে আমার কথা শুনে যাচ্ছে। হেই কিট্টু, তোমার কি মন খারাপ? হ্যাঁ কিরে,
যেখানে আমি দুধ আর ঘুম সেখানেই সুখী।
এই কিরে মন খারাপ? এতক্ষণ হাঁ করে আমার কথা শুনে যাচ্ছিল। তোমার কি মন খারাপ? সকালে যখন আমি ঘুমাচ্ছিলাম তখন তোমাকে বাবা স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছে। যাও ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়ো, ঠিক আছে? ভালো লাগলো সুইজারল্যান্ড ঘুরে? আবার আমাদের ঘোরা এখনো শেষ হয়নি, আরও দুদিন আমরা ঘুরবো। একটু শান্তি পেলো, নিঃশ্বাস পেলো। আচ্ছা ঠিক আছে, এখনই বাড়ি যাচ্ছি না। হ্যাঁ এখনই আমরা বাড়ি যাচ্ছি না।
বাড়ি গেলে তো এই মহিলা সবসময় আটকেই রাখে।
কি বাড়ি গেলে ওই মহিলা সবসময় আটকেই রাখে?
এই মহিলা সবসময় বাড়ির ঘরেই আটকে রাখে, কোথাও ঘুরতেও নিয়ে যায় না, তাই না?
হ্যাঁ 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 তাই না? তো বাবা তুমি বেরিয়ে যাবে।
বাবা কি মামাকে ছেড়ে যেতে পারে?
কি কি হলো?
কিছু না।
মাকে নিয়ে যাওয়া মানেই তো মানে আসল খাটনি।
তাই।
হ্যাঁ বাইরে ওয়েদারটা দেখাই। কি যেন সামনের পাহাড়টা না আমি বারবার ভুলে যাই, আইগারকে কিচ্ছু দেখা যাচ্ছে না, সাদা একদম মেঘে ঢাকা।
আইগার। তো জামা কাপড়গুলো গুছাও, গুছাও।
হ্যাঁ গুছাও। খালি তোমার খাওয়া দাওয়া ঘুম আর শুয়ে শুয়ে কি বলে সুইজারল্যান্ডের মজা উপভোগ করা না। এই আসো মাম্মা, একটু হেল্প কর না। ওদের কি করব আমি?
পিছনে ব্যাগ কপিরাইট আসবে।
মাম্মা ঘুম পেয়েছে? তোমার ঘুম পেয়েছে?
তো আর 2 ঘন্টার মধ্যেই আমরা বেরিয়ে পড়ব। 12টার সময় চেক আউট টাইম রয়েছে, তাও যিনি ওনার রয়েছেন বলেছেন 1 ঘন্টা এদিক ওদিক হতেই পারে। তো চলুন এবার ঝটপট করে আগের দিন রাতে যে জামা কাপড়গুলো ধুয়ে আমি মেলে দিয়েছিলাম ওগুলো এখন ডিডিএলজের গান শুনতে শুনতে, মানে সুইজারল্যান্ড মানে আমাদের প্রথমেই ডিডিএলজের কথাই মনে আসে, তো সেই গান চালিয়ে দিয়ে টিভিতে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, তারপরে ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়ে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আমরা বেরিয়ে যাব। আর এদিকে রোহনকেও খেতে দিয়ে দিয়েছি। তো আজকে ছিল সকালে ভাত, ঘি, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ। যেহেতু কিট্টু জেগে রয়েছে, সোফার মধ্যে চুপচাপই ছিল, তাই ভাবলাম রোহন আগে খেয়ে নিক, তারপরে আমি খেয়ে নেব। তবে ও বেশিক্ষণ আর চুপচাপ শুয়ে থাকেনি, তাই ভাবলাম ব্যাগপত্র গুছিয়ে নেওয়ার পরে একটু যে সময় ছিল ওকে কোলে নিয়েই রান্নাঘরটা পরিষ্কার করে নিই। রান্না হয়েছে তো বেশ নোংরাই হয়েছিল, আর একটু অগোছালোভাবে এইভাবে কিচেনটাকে ফেলে বেরিয়ে যাব সেটাও একটু কেমন লাগে দেখতে। শুধু আমাদের ওনার বলেছিল যে এঁঠো বাসনগুলো রয়েছে সেগুলো ডিশওয়াশারের মধ্যে ঢুকিয়ে দিয়ে ডিশওয়াশারটা চালিয়ে চলে যেতে, তাহলেই হবে। তাও ভাবলাম ঠিক আছে, আমি একটু সামনের জায়গাটা বা ইন্ডাকশানটা একটুখানি মুছে দিয়ে যাই। আর তারপরে কিট্টুকে নিয়ে শেষবারের মতো এত সুন্দর দৃশ্যটা এই বাড়ির বারান্দা থেকে দেখে দেখে উপভোগ করছিলাম, যেটা রোহন খেতে খেতে আবার আমাদের ভিডিও নিচ্ছিল। তো আমরা রেডি, এখন চলুন বেরিয়ে পড়ি। আমরা দুজনে ভেবেছিলাম কিট্টু মনে হয় এখন ঘুমোবে, তবে এখন যদি ওকে ঘুম পাড়াতে যেতাম তাহলে হয়তো দেরি হয়ে যেত, কারণ আর প্রায় 40 মিনিট পরে রয়েছে আমাদের ট্রেন। আর ওকে এখন বেবি ক্যারিয়ারেও নিয়ে যাওয়া যাবে না, কারণ সাথে স্ট্রলার রয়েছে। তো স্ট্রলারের মধ্যে যেমনি ওকে বসিয়েছি আর দরজার সামনে নিয়ে যেতে যেতেই দেখুন ঘুমের কোনো লেশমাত্র নেই, বরং বাইরের দৃশ্যগুলো হাঁ করে দেখছে। তো শেষবারের মতো দেখে নিই আমাদের কোনো জিনিস এখানে ছুটে গেল কি না, দরজা জানলা সব ভালো মতো করে বন্ধ করে দিই, আর চাবিটা এইভাবেই টেবিলের মধ্যে রেখে দিয়ে দরজাটা এমনি টেনে দিলেই লক হয়ে যায়। তো সেটা করেই আমরা বেরিয়ে যাব। ওনার এখন বাড়িতে নেই, রাতে এসে উনি দেখবেন। তো চলুন এখন তাহলে আমরা সোজা যাই বাস স্টপে। বাস স্টপ এখান থেকে পায়ে হেঁটে 5 মিনিটের রাস্তা রয়েছে। তো আমি কিট্টু স্ট্রলারটা নিচ্ছি, আর আমাদের একটা ব্যাগই রয়েছিল, বেশি ব্যাগ করিনি, জানি কিট্টু স্ট্রলার থাকলে আরেকজনের লাগেজ টানতে তাহলে বেশি অসুবিধে হয়ে যাবে। তো এখন চলুন এই পাহাড়ি রাস্তা দিয়ে আমরা বাস স্টপে যাই। আর বাস স্টপে আসার 2 মিনিটের মধ্যে ওই যে দেখুন আমাদের বাস চলেও এসেছে। তো বাস স্টপে দেখতে পাচ্ছেন আমাদের মতো অনেক লোকই বাসে ওঠার জন্য অপেক্ষা করছে। এছাড়াও বাসের ভিতরে এত ভিড় ছিল, সিট একটাও ফাঁকা ছিল না, তাও একজন উঠে যাওয়াতে রোহন ওখানে গিয়ে বসেছে আর আমি স্ট্রলারটা নিয়ে কিট্টুর সামনে দাঁড়িয়েছিলাম। রোহন সিট পেয়ে বসেছে, এটা দেখে হয়তো বেশ কয়েকজনের ভালো লাগবে। যখন আগের ভিডিওতেই ফাইনাকুলার রাইডে ও কিট্টুকে নিয়ে দাঁড়িয়েছিল, আবার ব্যাগটাও ও নিয়েছিল, আর আমি বসে বসে গিয়েছিলাম, তাও আবার সিটে নয়, লোকেরা যে জায়গাটা দিয়ে নামে ওই সিঁড়িটার জায়গায় অল্প একটু ফাঁকা জায়গা ছিল, তাই বসেছিলাম, কারণ আমার সামনে সাপোর্ট ছিল না আর পিছনের লোক যারা ছিলেন তাদের জন্য অসুবিধা না হয়। তো যাই হোক, আমাদের পুরো জার্নিটা আমরা খুব ভালো মতো ঘুরেছি শুধুমাত্র রোহনের সাপোর্টে। তো বাস থেকে নেমে বাস স্টপের সামনেই দেখলাম এখানে আবার গোট ফেস্টিভ্যাল চলছে। তো আমাদের হাতে খানিকটা সময় ছিল, তাই ভাবলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাগলদের উৎসব কেমন হয় সেটা দেখে নিই। এছাড়াও এখানে খুব সুন্দর জানেন কাউ ফেস্টিভ্যালও হয়, যেটা কিছুদিন আগেই হয়ে গিয়েছে, আমরা মিস করে গিয়েছিলাম। ওই শীত একদম শুরু হওয়ার আগে পাহাড় থেকে সব গরু ছাগলদের যখন নামিয়ে নিয়ে আসা হয় তখন এইসব ফেস্টিভ্যাল হয়। তো এই ফেস্টিভ্যালে বেশ কয়েকটা দোকানও বসেছিল, যেখানে ওই দেখুন ছাগলদের শেপে নানান রকমের বিস্কুট পাওয়া যাচ্ছিল। এছাড়াও গোট মিল্ক থেকে তৈরি নানান রকমের চিজ পাওয়া যাচ্ছিলো, যেগুলো টেস্ট করে দেখারও সুযোগ ছিল। এবার টেস্ট করে দেখার পর যদি ভালো লাগে তাহলে আপনি কিনতেই পারেন। এবার চিজ আমার একদম ভালো লাগে না, তবে রোহন মাঝে সাঝে চিজ খায়, তো সেজন্য ও টেস্ট করে দেখেছিল। একটা ফ্লেভারের চিজ ওর ভালোও লেগেছিলো, তবে ওটা বেশি দিন রাখা যেত না, সেজন্যই আমরা আর নেইনি। তো চলুন এখন আমরা আবার স্টেশনের উদ্দেশ্যে রওনা দিই। আর এটা হলো গ্রিন্ডেলওয়াল্ড গ্রামের স্টেশন। একটুখানি কাজ চলছে, তবে এই স্টেশনে লকার সিস্টেমও রয়েছে। কেউ যদি এবার ভাবেন এখানে এসে অনেক লাগেজ রয়েছে, সেই লাগেজগুলোকে রেখে দিয়ে গ্রামের আশেপাশেটা ঘুরে এসে আবার লাগেজ নিয়ে ফিরে যাবেন, তাহলে এই লকারগুলো খুব ভালো অপশন। হ্যাঁ, টাকা নিয়ে ব্যবহার করতে হবে। আর এছাড়াও এই রাস্তা ধরে রয়েছে প্রচুর সোভেনিয়ার শপ। এবার দেখুন যে ট্রেনে করে আমরা যাব সেই ট্রেনে ওঠার জন্য কত লম্বা লাইন। যাই হোক, লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা এবার ট্রেনে ওঠার সুযোগ পেয়ে গিয়েছি। এরপরে আমরা যাব ইটালি। তো প্রায় 3টে ট্রেন আমাদেরকে চেঞ্জ করতে হবে। আর এই ট্রেনেই আবার কিট্টুকে আমি একটুখানি ফিট করিয়ে দিলাম। অনেকে আমাকে জিজ্ঞাসা করছে যে আমি বাইরে বেড়াতে গিয়ে কিট্টুকে কী খাইয়েছি, কেমন কেমন খাবার ক্যারি করেছি। আসলে সদ্য সদ্য তখন আমি সলিড শুরু করেছিলাম, ও সব সময় ব্রেস্ট ফিডের ওপরেই। আর হ্যাঁ, দু একবার হয়তো ওকে আমি বাইরে ফর্মুলা দিয়েছি, তো তার উপরেই ডিপেন্ডেন্ট ছিল। আর ওই একবার করে কখনো পাকা কলা নাহলে আপেল সেদ্ধ এসব দিয়েছি, সেটাও যদি মনে হয় রেগুলার আর দেইনি।
তো চলুন এখন তাহলে Switzerlandএর সুন্দর দৃশ্য ছেড়ে আমরা ধীরে ধীরে ইটালির পথে চলেছি। প্রায় 3টে ট্রেন চেঞ্জ করে ওই প্রায় সন্ধ্যে 6টা নাগাদ আমরা পৌঁছলাম ইটালির হোটেলে। ইটালির আমরা মিলানে থাকবো। আগেরবার যখন আমরা ইটালি বেড়াতে এসেছিলাম তখন মিলানটা আমাদের বাদ পড়ে গিয়েছিল, তাই ভাবলাম এবার যখন সুযোগ হলো তাহলে মিলান ঘুরে আমরা চলে যাব সোজা এখান থেকে ফ্লাইট নিয়ে নেদারল্যান্ডে। তবে হ্যাঁ, মিলানে যেদিন এসেছিলাম তার পরের দিন আমাদের একটা অ্যাক্টিভিটি রয়েছিল, সেটার জন্যই আরও ভাবলাম ইটালির মিলান হয়ে গেলে খুব ভালো হয়। তো এটা ছিল আমাদের ইটালির হোটেল রুম। স্টেশন থেকে মাত্র 10 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, মানে স্টেশন একদম কাছে, সেই হিসাবেই আমরা এই হোটেলটা বুক করেছিলাম, যাতে স্টেশন থেকে ট্রেন নিয়ে যাতায়াত করার জন্য আমাদের খুব বেশি অসুবিধে না হয়, কারণ ছোট বাচ্চার লাগেজ নিয়ে যাতায়াত করতে সত্যি একটুখানি অসুবিধা হয়। তো এই ছোট্ট একটা হোটেল রুমের ভেতরে সব কিছু ছিল, দেখতে পেলেন মিনি ফ্রিজ রয়েছে, লকার রয়েছে, সুন্দর একটা বাথরুম রয়েছে, বড় একটা বিছানা রয়েছে, এছাড়াও একটা সোফা বেড রয়েছে। কিট্টু যেখানে বিছানায় শুয়ে শুয়ে এখন রেস্ট নিচ্ছে।
কোথায় যাচ্ছি? খাবার আনতে যাচ্ছি। আর বাইরে এত বৃষ্টি হচ্ছে, ছাতা নিতে হবে। আর
একটা সাথে হবে? কি কি নেবে?
দুটো ছাতা নেবো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে দুটো নিয়ে আসি। আমরা খাবার নিয়ে আসতে যাচ্ছি। ভাবলাম প্রথমে খেয়ে আসবো, কিন্তু বৃষ্টি হচ্ছে, কিট্টু ঘুমায়ও নি, এখন একটু ঘুমালো।
আর লাগেজ নেই।
হ্যাঁ, তো ওকে এসে আবার ঘুম পাড়াতে হবে, তো ভাবলাম ঠিক আছে ওকে ঘুম পাড়িয়ে খাবারটা নিয়ে আসি, শান্তি মতো একটু খাবো। আর এখানে প্রচুর বাংলাদেশি রেস্টুরেন্ট রয়েছে, তো বাঙালি খাওয়া দাওয়ার পাবো, তো সেটাই খাওয়ার প্ল্যান আছে। তো চলুন সেখানে যাই।
তো এটা হলো আমাদের হোটেলের নাম, স্মার্ট হোটেল। তো এখন আমরা যাব প্রায় 20 মিনিট হেঁটে একটা বাংলাদেশি রেস্টুরেন্ট রয়েছে সেখানে। তবে বাইরের বৃষ্টিটা এখন খানিকটা কমেছে। আর যেদিকটায় যাচ্ছি সেদিকটায় দেখুন না ইন্ডিয়ান কিছু স্টোর রয়েছে, তবে বেশিরভাগই বাংলাদেশি স্টোর রয়েছে, যেখানে আমাদের প্রিয় বাংলার মাছ পাওয়া যায়, শাকসবজি পাওয়া যায়। আমার মনে আছে আগেরবার যখন আমি ইটালিতে এসেছিলাম, এখান থেকে আমি একটা লাউ নিয়ে গেছিলাম, আর খুব ভালোও ছিল জানেন লাউটা নেদারল্যান্ডে গিয়ে আমি রান্না করে খেয়েছিলাম। আর এখানে জিনিসপত্রের দাম তুলনামূলকভাবে নেদারল্যান্ডের থেকে অনেক কম, মানে আমি বলছি যে আমরা যে মাছ শাকসবজিগুলো খাই সেটা। তবে এবার এখানে শাকসবজি বাজার করার একদম উপায় নেই, কারণ ব্যাগে এক ফোঁটাও জায়গা নেই। তো এরকম একটা দোকানে আমরা চলে এলাম। তবে এখানে এসে দেখতে পেলাম রাত হয়ে গিয়েছে, তো অত ভালো খাবার দাবার নেই, তবে নানান রকমের মিষ্টি ছিল, লোভ তো লাগছিল, তবে খাবার খুব একটা ইচ্ছে হচ্ছিল না। তাই বললাম ঠিক আছে এখান থেকে বেরিয়ে পাশে যাওয়ার পথে একটা ম্যাকডোনাল্ডস রয়েছে, সেখান থেকেই তাহলে বার্গার র্যাপ এইসব নিয়ে নিই। এমনকি কালকে সকালেও যে আমরা ব্রেকফাস্ট করব তার জন্য নিয়ে নিই। আর এদিকে দেখুন কিট্টু আবার এর মধ্যে উঠেও পড়েছে, হয়ে গেল ওর 30 মিনিটের ঘুম কমপ্লিট। এবার চলুন আমরা আবার হোটেলে যাই। আর হ্যাঁ, আমাদের স্টেশন থেকে হোটেলটা খুব কাছে, তবে আমরা কিছু রিভিউ পড়ছিলাম যে এইসব লোকেশনে চুরি ছিনতাই খুব হয়। তবে আমরা রাস্তায় হেঁটে যাওয়ার সময় সেরকম কিছু অনুভব করিনি, কিন্তু একটু সাবধানে অবশ্যই ছিলাম।
এই জায়গাটা বেশ ভালো, আমার তো মনে হলো আশেপাশে এত লোক এবং এত বড় বড় হোটেলস রয়েছে, তো সেই সব নিয়ে অতটা আমাদের ভয় লাগেনি। তো আবার হোটেলে চলে এলাম। তো চলুন ব্লগটা আজকে এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।
ওই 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 ওই।